আমাদের সকলের প্রিয় Sonic stories আজকের জন্য নিবেদন করছে ধোঁয়াশা। ধোঁয়াশা গল্পটি আমাদের প্রিয় বন্ধু রনিতা দেবনাথের লেখা। সামগ্রিক পরিচালনা সৌম্যশ্রী সেনগুপ্ত ও রনিতা দেবনাথ। সূত্রধর রৌনক মুখার্জি। বিভিন্ন চরিত্রে প্রীতম মজুমদার, সিদ্ধার্থ মন্ডল, আরমান মন্ডল,দেবাশ্রীতা বসু ভট্টাচার্য্য, কুন্তল সরকার, শুভস্বপ্না মুখোপাধ্যায়, প্রিয়নাথ মুখোপাধ্যায়,অভিরূপ ভট্টাচার্য্য। সম্পাদনা ঝিনুক চ্যাটার্জী। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের বেল আইকন ক্লিক করে রাখুন আরও নতুন নতুন গল্প শোনার জন্য। আজকের গল্প শুরু করা যাক।
শিবরামপুর স্টেশন থেকে দুটি রাস্তা মূল শহরের দিকে যায়। একটি রাস্তা বাসস্ট্যান্ড হয়ে যায়, সেটা অনেকটা পথ। আরেকটি ছোট পথ আছে, সেটা শ্মশানের পাশ দিয়ে যায়। শ্মশানের বাইরে যে ঘন জঙ্গল, তার পাশ দিয়ে সংকীর্ণ পথ চলে গেছে। তবে তা অতি সংকীর্ণ নয়, অন্ততপক্ষে লরি যাতায়াত করতে পারে। লোকজন রাতে সচরাচর এই পথ দিয়ে চলাচল করে না, কারণ এই রাস্তার যথেষ্ট বদনাম আছে। রাতে দু একটি লরি বা মালবোঝাই ট্রাক যায়। শিবরামপুর স্টেশনে একটা ছোট খাবারের দোকান আছে রঘুর। অন্যদিন শেষ ট্রেন অবধি রঘু দোকান খোলা রাখে না, তার অনেক আগেই দোকান বন্ধ করে বাড়ি ফেরে। কিন্তু আজ তার কি মনে হলো, ভাবল শেষ ট্রেন অবধি দোকান খোলা রাখবে, যদি আরও কিছু কাস্টমার পাওয়া যায়। তার আশেপাশের কিছু দোকানদারও শেষ ট্রেন আসার আগেই দোকান বন্ধ করে চলে যায়। তারা বারবার রঘুকে বলে।
দেখ, অনেক লাভ করেছিস সারাদিন, এবেলা চল। শেষ ট্রেনে বেশি যাত্রী হয় না, ঝুঁকি নিয়ে লাভ কি? বেশি লোভ করতে যাস না।
রঘু তাদের বুঝিয়ে বলে,
দেখি না আর একটু, বেশি দেরি হবে না, তোরা যা, আমি একটু পরে ফিরব।
ওরা চলে যায়। রঘু শেষ ট্রেন যাওয়ার পর ধীরে সুস্থে দোকান বন্ধ করে তার সাইকেল নিয়ে বাড়ি ফেরার রাস্তা ধরে। তার বাড়ি মূল শহর থেকে আরও ভেতরে, সাইকেলে ঘণ্টাখানেকেরও বেশি সময় লাগে। এমনিতেই রাত প্রায় বারোটা বাজে। বাসস্ট্যান্ডের রাস্তা ধরলে বাড়ি ফিরতে প্রায় রাত দেড়টার বেশি বেজে যাবে। তাই সে অনেক ভেবে চিনতে ছোট রাস্তাটা ধরে। আজ অমাবস্যা, চারিদিকে নিকষ কালো অন্ধকার। দূরে কোথাও যেন রাতচরা পাখি এক টানা ডেকে চলেছে।
রঘু মনে মনে গুনগুন করে গান গাইতে গাইতে সাইকেল চালাচ্ছে, যাতে ভয় না লাগে আর রাস্তার দূরত্বও কম বলে মনে হয়। ফিরতে ফিরতে তার মনে হলো বাকি দোকানিদের কথা শুনলেই বোধহয় ভালো হতো। এত রাত করাটাই তার উচিত হয়নি। আর আজ যে অমাবস্যা, সেটা সে ভুলেই গিয়েছিল। শ্মশানের পাশের এই রাস্তায় খুব বেশি আলো নেই। দূরে একটা বাতিস্তম্ভের আলো জ্বলছে, কিন্তু তাও মাঝে মাঝে দপদপ করছে। হঠাৎ রঘুর গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। শীতের শুরু, হালকা ঠান্ডা ও চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। অন্ধকার ও কুয়াশা মিলেমিশে যেন এক রহস্যময় রাত্রি বলে মনে হচ্ছে। রঘু অন্যমনস্ক হয়ে সাইকেল চালাতে চালাতে হঠাৎ দেখল, তার থেকে একটু দূরে চারজন লোক আপাদ মস্তক চাদরে ঢেকে গোল হয়ে বসে আগুন পোহাচ্ছে। এতক্ষণ সে এই লোকগুলোকে খেয়াল করেনি। হঠাৎ করে শ্মশানের সীমানার ধারে জঙ্গলের পাশে এরা কোথা থেকে এলো? এতক্ষণ তো সে একাই ছিল এই রাস্তায়। রঘুর গা কেমন যেন শিউরে ওঠে। রঘু মনে মনে রাম নাম জপ করে। সে আর সাইকেল চালাতে পারল না, পা যেন অবশ হয়ে গেছে। কোনো এক অদৃশ্য শক্তি যেন তার সাইকেল টেনে ধরে রেখেছে। রঘুর চোখে পড়ল ওই চারজনের মধ্যে একজন তার দিকে এগিয়ে আসছে। আস্তে আস্তে একেবারে তার সামনে এসে পড়েছে। রঘু ভয় এক মুহূর্তের জন্য চোখ বুজল। এখন রঘুর জ্ঞান ফিরেছে। গায়ে হাতে পায়ে তার কোনো জোর নেই। ডাক্তার নার্স তার পাশে। রঘুর বউ কান্নাকাটি করছে। ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, রঘুকে আর বাঁচানো যাবে না। রঘু হাসপাতালের বেডের পাশে আবার সেই আপাদমস্তক চাদরে ঢাকা লোকটাকে দেখতে পেল তার শিয়রে দাঁড়িয়ে, অবিকল তার মতো দেখতে। রঘু ভয় আর্তনাদ করে উঠল।
না! কে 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 ওখানে দাঁড়িয়ে? কে কি চাই, কি চাই, কি চাই?
কোনো জবাব এলো না। ডাক্তার পালস ধরে বলল,
সরি, পেশেন্ট আর নেই।
রঘুর বউ how how করে কেঁদে উঠল।
একুশে ডিসেম্বর শ্রীতমার বার্থডে উপলক্ষে ছয় বন্ধু জমিয়ে পার্টি করে। সদ্য কলেজে ভর্তি হওয়ার পর যা হয়, নতুন ডানা গজায়, সর্বদাই উড়ে বেড়াতে মন হয়। এই উড়নচণ্ডী বন্ধুদের গ্রুপটা জমিয়ে পার্টি করে, কিন্তু হুইস্কির বোতলগুলো পুরো খালি না হওয়ার দরুন সবাই মিলে ঠিক করে দেবার্ঘর হুট খোলা গাড়িতে চেপে রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যাবে, পুরো ফিল্মি স্টাইলে। বড় রাস্তা ধরা যাবে না, পুলিশ ধরবে, তাই নির্জন রাস্তা ধরতে হবে। পুলিশি ঝামেলা তবে এড়ানো যাবে। সেই মতো প্ল্যান করে শ্মশানের পাশের রাস্তা ধরার। একমাত্র দেবার্ঘ বারণ করে, বলে,
ওই রাস্তার অনেক বদনাম আছে, অনেক দুর্ঘটনা ঘটেছে, আর তাছাড়া ভালো আলো নেই ওই রাস্তায়, আর তার উপর তো আজ আবার অমাবস্যা।
<laughs> কি রে, এত বড় হয়ে গেলে এখনো ভূতের ভয় পাস?
দেবার্ঘ তো ভূতের সিনেমায় ভয়ের দৃশ্য দেখলেই প্যান্টে হিসি করে দেয়। Sorry sorry sorry.
বাকিরা হেসে দেবার্ঘকে টিজ করে। দেবার্ঘ লজ্জা পায়, কিন্তু মন থেকে যেন সাড়া পায় না। কেউ যেন তাকে বারবার বারণ করে ওই রাস্তায় যেতে। শেষে সবার জোড়াজুড়িতে রাজি হয়। গাড়ি কিছুটা ওই রাস্তা দিয়ে যেতেই বন্ধ হয়ে যায়। এতক্ষণ সবাই গান গাইছিল আর চিৎকার করছিল। গাড়ি বন্ধ হতেই সবাই রই রই করে ওঠে। দেবার্ঘ গাড়ির কি হয়েছে সেটা দেখতে নামে, বাকিরাও গাড়ি থেকে নামে। শ্রীতমা হঠাৎ দেখে তার সামনে চারজন আপাদমস্তক চাদরে ঢাকা লোক গোল হয়ে বসে আগুন পোহাচ্ছে। শ্রীতমা অবাক হয়, এই রাস্তায় এতক্ষণ তো কেউ ছিল না, এরা কোথা থেকে এলো? অঞ্জন আবার তাদের পাশ দিয়ে তাদের গা ঘেঁষেই হাঁটতে হাঁটতে ওর কাছে এলো। এসে শ্রীতমাকে জড়িয়ে ধরে কিস করে। শ্রীতমা ওকে সরিয়ে ওই লোকগুলোর দিকে ইঙ্গিত করে, বলে,
এ ওই লোকগুলোকে দেখ, এতক্ষণ তো লোকগুলোকে দেখিনি, কোথা থেকে এলো ওরা?
অঞ্জন কাউকে দেখতে পায় না, বলে,
কি হলোটা কি? আরে কিছু নেই ওখানে। শোন, তুই মদ খাস না, তাই তো? আজ খেয়েছিস হঠাৎ, তাই ভুলভাল দেখছিস। নে জল খা।
অঞ্জন জল আনতে গাড়ির দিকে যায়। শ্রীতমা দেখে চারজনের মধ্যে একজন তার দিকে এগিয়ে আসছে। গাড়ির হেডলাইটের আলোয় তার মুখটা দেখা যায়। শ্রীতমা চমকে ওঠে, অঞ্জনকে ডাকতে চায়, গলা দিয়ে স্বর বেরোয় না। চাদরে মোড়া মূর্তিটা শ্রীতমার শরীরে প্রবেশ করতে চায়। শ্রীতমা আর্তনাদ করে অজ্ঞান হয়ে যায়।
পরদিন জ্ঞান ফিরলে দেখা যায় সে নিজের খাটে শুয়ে আছে, বন্ধুরা ঘিরে আছে আর মা কান্নাকাটি করছে।
আমায় বেঁধে রেখেছো কেন? ছাড়ো।
শ্রীতমা পাগলের মতো করতে থাকে। দেবার্ঘ আর অঞ্জন দড়ি দিয়ে বেঁধে রাখে।
আমি বারবার বলেছিলাম ওই রাস্তায় যেতে না, কিন্তু তোরা শুনলি না। দেখলি তো ফলটা।
শ্রীতমার মায়ের দিকে চেয়ে বলে,
কাকিমা আপনি ভাববেন না, আমাদের গুরুদেব আছেন, তিনি সিদ্ধ পুরুষ, গুরুদেব আচার্য উদয়নাথ। আচার্য এখন আমাদের বাড়িতেই এসেছেন কদিনের জন্য। আমি কালই ওকে নিয়ে যাব, উনি সব ঠিক করে দেবেন।
শ্রীতমার মা চোখ মোছেন। পরের দিন দেবার্ঘ আর অঞ্জন মিলে শ্রীতমাকে গুরুদেবের কাছে নিয়ে যায়। গুরুদেব গম্ভীর মুখে শ্রীতমাকে পর্যবেক্ষণ করেন। তারপর চিন্তার বলিরেখা ফুটে ওঠে তার মুখে। দেবার্ঘ বুঝতে পারে গুরুদেব বিপদ আঁচ করতে পেরেছেন। আড়ালে ডেকে গুরুদেব দেবার্ঘকে বলেন,
আমার কাছে একে নিয়ে এসেছো কেন?
গুরুদেব, আপনি ওকে একমাত্র সুস্থ করতে পারবেন, আমি জানি। ওই ওই রাস্তায় ওনা কিছু দেখেছে, বারবার বলছিল।
চারজনকে আগুন পোহাতে, তাই না? পরশু একুশে ডিসেম্বর ছিল না? রাত সবচেয়ে বড় আর দিন সবচেয়ে ছোট। অমাবস্যা তিথিও ছিল। এই দুটির একত্রে যোগের কারণে তৎক্ষণাৎ কিছু ঘটেনি, তাই ওকে কাবু করেছে, পুরো শেষ করেনি।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই বলেছেন। তাই তো ও তাই তো ও বলছিল। কিন্তু আপনি বাকি কথা যে বিড়বিড় করে বললেন, আমি তো কিছুই বুঝলাম না। বলছিলাম গুরুদেব, ওই লোকগুলো কারা, আর আপনি কেন বললেন এখানে কেন নিয়ে এসেছো?
শোনো দেবার্ঘ, ওর অসুস্থতা আমি সারাতে পারবো না, ওটা আমার আয়ত্তের বাইরে। আর ওরা কারা? তুমি যে প্রশ্নটি করলে তার উত্তরে বলি, ওই প্রশ্নের উত্তর তুমি আমার কাছে জানতে চেও না, আমি বলতে পারবো না। এই প্রশ্নের সঠিক উত্তর পাবার জন্য সঠিক সময় এখনো তোমার আসেনি। যেদিন আসবে সেদিন এই উত্তর তুমি পাবে। এই প্রত্যাশা একদিন তোমার পূরণ হবে, অপেক্ষা ফুরোবে। তবে ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন তোমায় দীর্ঘায়ু দেন। আর সব শেষে একটাই কথা বলবো, তোমার ওই বান্ধবীকে ফিরিয়ে নিয়ে যাও, ওর মৃত্যু অবশ্যম্ভাবী।
বলে গুরুদেব ঠাকুর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। দেবার্ঘ আশাহত হয়ে ফিরে যায়। এরপর শ্রীতমার অবস্থা আরো খারাপের দিকে যায়। দিন কি রাত্রি চব্বিশ ঘন্টা এসে সেই রাতের আপাদমস্তক চাদরে মোড়া প্রেতমূর্তিকে দেখতে পায়। শ্রীতমার ঘুম আসে না বলে ঘুমের ওষুধ দেওয়া হয়। ঘুমের ওষুধ খেলেও তার ভালোভাবে ঘুম হয় না। যখনই চোখ খোলে তখনই সেই প্রেতমূর্তিকে তার শিয়রে দাঁড়িয়ে থাকতে দেখে। সেই প্রেতমূর্তি এক দৃষ্টে শ্রীতমার দিকে তাকিয়ে থাকে। কি শান্ত, স্থির, হিম শীতল সেই চাহনি। শ্রীতমা নিজের এই রূপ আর সহ্য করতে পারে না। সে বারবার চিৎকার করে একটাই প্রশ্ন করতে থাকে,
কে কে তুমি? বারবার কেন আসছো আমার কাছে? কি চাও?
কোনো উত্তর আসে না।
কি চাও?
শ্রীতমার অবস্থা উত্তরোত্তর আরো সংকটজনক হয়ে ওঠে। চোখ কোটরাগত, চোখের কোণে কালি, ভগ্ন স্বাস্থ্য। শ্রীতমার মা মাঝে বেশ কয়েকবার দেবার্ঘকে ফোন করে।
দেখো না বাবা, কি করা যায়, কি করে ওকে এই অবস্থা থেকে মুক্তি দেওয়া যায়। আমি যে ওর এই অবস্থা আমার চোখের সামনে আর দেখতে পারছি না। আমি তোমার কাছে অনুরোধ করছি বাবা, তুমি যে আমায় কথা দিয়েছিলে।
এই বলে কান্নায় ভেঙে পড়েন। দেবার্ঘ কোনো উত্তর দিতে পারে না।
অঞ্জন।
এদিকে শ্রীতমার অবস্থা আরো সঙ্গীন হয়ে পড়ে। সে নিজের সাথে এই লড়াই আর চালাতে পারে না, হেরে যায়। অকস্মাৎ এক মাস পর দেবার্ঘর কাছে ফোন আসে, শ্রীতমা আর নেই। বাথরুমে হাতের শিরা কেটে সুইসাইড করেছে। এই ঘটনার পর প্রায় তিরিশ বছর কেটে গেছে। দেবার্ঘ এখন বড় চাকরিজীবী, কলকাতায় থাকে। আজ শিবরামপুরের কাছে একটা মিটিং ছিল, সেটা সেরে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে। ভাবে আজ আর এত রাতে কলকাতা ফেরা আর সম্ভব নয়। ভাবল অনেক দিন বাড়ি যায়নি, আজ বাড়ি থেকে ঘুরে আসি। এই ভেবে সে ছোট পথ ধরে। অনেক রাত, তার উপর ভয়ানক শীত পড়েছে। জ্যাকেটের চেন ভালো করে আটকে গ্লাভস পরে বাইক চালায়। ছোট রাস্তা ধরে। অমাবস্যার অন্ধকার আর শীতের কুয়াশা মিলে এক ধোঁয়াশার রূপ নিয়েছে।
হঠাৎ দূরে চারজনকে দেখতে পায়। আপাদমস্তক চাদরে মুড়ে গোল হয়ে বসে আগুন পোহাচ্ছে। অনেক দিনের পুরনো কোনো ভাষা ভাষা স্মৃতি যেন দেবার্ঘর হঠাৎ মনে পড়ে গেল। এই ঘটনাটা যেন কোথায় শুনেছিল, পুরোটা মনে পড়ে না। বাইকটা হঠাৎ বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও স্টার্ট দিতে পারে না। দেখে চারজনের মধ্যে একজন তার দিকে এগিয়ে আসছে। বাইকের আলোয় তার মুখটা স্পষ্ট দেখতে পায়, অবিকল তার মতো দেখতে। গুরুদেবের বাণী হঠাৎ কানে ভেসে আসে তার।
এই প্রশ্নের উত্তর পাওয়ার এখনো তোমার সময় আসেনি। যেদিন আসবে সেদিন এই উত্তর তুমি পাবে।
আজ তার সেই উত্তর পাওয়ার অপেক্ষা ফুরিয়েছে। আজ মৃত্যু তার সন্নিকটে। ক্ষণকালের জন্য চোখ বুজে দেবার্ঘ।
অনেক ধন্যবাদ শ্রোতা হিসাবে উপস্থিত থাকার জন্য। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। লাইক, সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।